আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি সহকারী মৌলবী নিবন্ধন গাইড আল বারাকার বইটির রিভিউ দিব। তো চলেন আমরা কথা না বাড়িয়ে রিভিউতে চলে যাই। এই বইটি মূলত সব দিক দিয়ে ঠিক ছিল। এখানে আপনার আমাদের যে বিষয়গুলো নতুন করে সংযোজন করা হয়েছে, প্রত্যেকটা বিষয় এখানে সংযোজন করা হয়েছে। তো দেখেন এখানে আল কোরআনুল কারীম প্রথম অধ্যায় সূরা বাকারা, ইমরান, নেসা এবং আনফাল আছে এবং প্রত্যেকটা অনুবাদ ঠিক ছিল, কিন্তু এখানে অনুবাদের শাব্দিক বিশ্লেষণ নাই। দেখেন একটু আপনারা দেখার চেষ্টা করেন। কোনো আর সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর মাশাআল্লাহ সব ঠিক ছিল, তাহকিকগুলো ঠিক ছিল এবং তাহকিকগুলো সুন্দর করে দেওয়া হয়েছে, বাংলায় লিখে দেওয়া হয়েছে যেন যারা আরবি কম বোঝেন তাদের কোনো সমস্যা না হয়। ওভারঅল কোরআন অংশ ঠিক ছিল। যদি মনে হয় যে শাব্দিক বিশ্লেষণটা যদি করে দিত তাহলে খুব ভালো করতো। আসলে সময় ছিল না, যার কারণে হয়তো করে নাই। আর ওভারঅল কোরআন অংশে আমার কাছে মনে হয়েছে না ঠিক আছে। তারপরে এখানে একটা ভালো লাগার বিষয় হলো যে আরবি ভাষাতে এখানে আরবি সাহিত্যে আপনার যে অনুবাদ আসবে, আপনারা জানেন এবার শুধুমাত্র গদ্যাংশ থেকে অনুবাদ আসবে। এখানে মাশাআল্লাহ ইয়ে ছিল আপনার এখানে সবগুলোর বিশ্লেষণ দেওয়া ছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে এই বিষয়টা। তো এখান থেকে খুব ভালোভাবে আপনারা অনুবাদটা পড়তে পারবেন আশা করি। দেখেন একটু দেখাই, খুব ভালো করছে। এই বিষয়টা আমার খুব ভালো লাগছে আর কি, যেটা বিগত বইতে আমরা গত বইতে আমরা এটা পাইনি। তারপরে ব্যাখ্যাগুলো সব ঠিকঠাক ছিল। প্রত্যেকটা অনুবাদের ব্যাখ্যা এখানে দেওয়া, গদ্যাংশের ব্যাখ্যা দেওয়া। তারপর নতুন যে সংযোজন করা হয়েছে সংলাপ, এখানে বেশ কিছু সংলাপ দেওয়া হয়েছে এবং অনুচ্ছেদও দেওয়া হয়েছে। অনুচ্ছেদ সংলাপ অথবা অনুচ্ছেদ লিখতে হবে, সে অনুচ্ছেদও আছে এখানে। এবং আরবি, আপনারা জানেন আরবি দ্বিতীয় পত্রটা আপনার আরবিতে লিখতে হবে। এখানে আরবি দ্বিতীয় পত্রটা আরবিতে দেওয়া হয়েছে। এখান থেকে মোটামুটি সাবলীল লেখা ছিল। লেখার মানটা খুব ভালো বলবো না আরবি দিতে হয়, তবে মোটামুটি চলে। হ্যাঁ, তবে একদম খারাপ বলবো না। এরপরে আপনার কাওয়ায়েদ যাচাই, যেটা কাওয়ায়েদ যাচাইতে আপনার কিছু কাওয়ায়েদ মিসিং তারা করছে, সব কাওয়ায়েদ এখানে দেওয়া হয়নি। তবে আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা দাখিলের বইটা কাওয়ায়েদের জন্য একটু বেশি ভালো করে পড়বেন, তাহলে ভালো হবে। এখানে আপনার রচনা, দরখাস্ত, তারপর অনুবাদ সহ সব কিছু ছিল, সব মিলাই বইটা এই আপনারা দেখছেন সহকারী মৌলবী। আর একটা বিষয় হলো যে বইটা অনুযায়ী ওনার দামটা অনেক বেশি ছিল। ছোট্ট একটা বই 300 থেকে 350 দাম, কিন্তু এখানে আপনার দাম হচ্ছে 600 টাকা। নীলক্ষেতে 600 টাকা নিয়েছে।